ইউটিলিটি ডাক্ট বলতে একটা চ্যানেল যেখানে আমাদের বিভিন্ন ধরনের utility service like telecommunication, gas, drainage সব একই অর্গানাইজড ওয়েতে থাকবে আন্ডারগ্রাউন্ড।
এটা একটা অর্গানাইজড ইনফ্রাস্ট্রাকচার আমাদেরকে দিবে, যেখানে ইউটিলিটিগুলো একটা অর্গানাইজড ওয়েতে থাকবে।
মানে এখানে তো আমাদের এক একটা ডিপার্টমেন্ট আছে, তো এই ডিপার্টমেন্টগুলিকে কানেক্ট করাটা বা একটা সিটি গভর্নেন্স করাটা কিন্তু আগে দরকার, তারপর আপনি এটাতে যেতে পারবেন।
চিটাগাংয়ে যে ড্রেনেজ সিস্টেমের যে সমস্যা, মানে জলাবদ্ধতার যে সমস্যা, এটার কারণে কি বৃদ্ধি পাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, এটা আপনারা রিসার্চ করে দেখেছেন?
মানে নর্মালি এই ধরনের প্রজেক্ট 10 বছরে ROI is impossible, মানে এটা আসলে হওয়ার কথা না।
আসসালামু আলাইকুম, টিম চট্টগ্রাম থেকে আমি সামিরা আনাম এবং আমার টিম পার্টনার হচ্ছে Maimuna Siddika from department of pharmacy USTC। বাংলাদেশের এন্টায়ার ডেভেলপমেন্টের একটা বড় অংশ নির্ভর করে চিটাগংয়ের ডেভেলপমেন্টের উপর, আর ওইটার উপর ভিত্তি করে আজকে আমাদের এই আইডিয়াটা utility tunnel to utilize all in one। আমাদের টাইটেল শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আজকে আমরা কী নিয়ে আলোচনা করব।
Utility tunnel or utility duct বলতে একটা চ্যানেল যেখানে আমাদের বিভিন্ন ধরনের utility service like telecommunication, gas, drainage সব একই অর্গানাইজড ওয়েতে থাকবে আন্ডারগ্রাউন্ড। এটাকে ইউটিলিটি টানেল ডাক্ট বলা হয়। এটা একটা smaller version of utility tunnel. আমরা এটাকে মাল্টিপারপাস ডাক্টও বলে থাকি। আমাদের due to lack of utility tunnel আমরা এ সকল প্রবলেমস এভরিডে দেখে থাকি। তাছাড়া যেটা মাঝে মাঝে হঠাৎ দেখতে পারি, যেটা ইলেকট্রিসিটি শর্টেজের জন্য আইসিইউর মধ্যে যে পেশেন্টসরা আছে তারা নিয়ার ডেথ ফেস সিচুয়েশন করে। তাছাড়া এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের প্রবলেম যেগুলো এভরিডে দেখা থাকে, যেখানের মধ্যে repeated excavation is always a problem.
আর এই ইউটিলিটি ডাক্টের মেজর বেনিফিটসগুলোর মধ্যে হচ্ছে আমাদের এটা একটা অর্গানাইজড ইনফ্রাস্ট্রাকচার আমাদেরকে দিবে, যেখানে ইউটিলিটিগুলো একটা অর্গানাইজড ওয়েতে থাকবে, এরপর বিউটিফিকেশন ইনহ্যান্স করবে, এরপর জলবদ্ধতা, ট্রাফিক জ্যামের মতো প্রবলেমসগুলোকে সে রিডিউস করবে এবং আমাদের একটা ওয়েল মেনটেন্যান্স এবং কস্ট ইফেক্টিভ ওয়ে এটা প্রোভাইড করবে।
ফিজিবিলিটি, এটা কি অ্যাকচুয়ালি ফিজিবল চিটাঙে? অবশ্যই ফিজিবল। আমাদের যে ল্যান্ডটা আছে এটা একদম ওয়েল সুটেড ফর এ ধরনের ইনস্টলেশনের জন্য। তাছাড়া আমাদের যে এক্সিস্টিং ইনফ্রাস্ট্রাকচার আছে ওটা হচ্ছে সলিড ফাউন্ডেশন এই ধরনের ইউটিলিটি টানেল করার জন্য। আর আমাদের যে টেকনোলজি অ্যাডভান্সমেন্ট আছে এগুলোর জন্য ইফিসিয়েন্টভাবে আমাদের ইউটিলিটি টানেলটা প্লে করা যায়। আর ডেভেলপিং কান্ট্রিজ, আমাদের বিভিন্ন কান্ট্রিজের মধ্যে, আমাদের নেবারিং বিভিন্ন কান্ট্রিজের মধ্যে এই ইউটিলিটি টানেলটা করা হয়েছে, যেমন কি ইন্ডিয়া, সাউথ আফ্রিকা আর ব্রাজিল, এগুলো অলরেডি ইমপ্লিমেন্ট করা শুরু করেছে।
এরপর আসি হচ্ছে এটার ইমপ্লিমেন্টেশনে। তো প্রথমে আমাদের যে জিনিসটা হচ্ছে সাইট প্রিপারেশন। আমরা এটা একটা ট্রায়াল বলা যেতে পারে, সয়েল অ্যানালাইসিস, সাইট সার্ভের মাধ্যমে আমরা এটা করতে পারি এবং পরবর্তীতে আমরা ডাক্ট সিস্টেমটা মডিউলার সিস্টেম রাখতে পারি ফর the further expansion. এরপর আমরা কিছু কি ফিচার্স অ্যাড করতে পারি, যেখানে থাকবে হচ্ছে ভেন্টিলেশন সিস্টেম সহ ম্যানহোলস এবং বিভিন্ন সেন্সর সিস্টেম এবং আদার টেকনোলজি, এবং ফাইনালি এক্সকেভেশন, টানেলিং এবং এক্সকেভেশন এবং টানেলিংয়ের মাধ্যমে এটাকে আমরা ইনস্টল করতে পারি।
এবং এটাকে টেকনিক্যালি আরও অ্যাডভান্স রাখার জন্য আমরা এখানে অ্যাড করতে পারি সেন্সর, ক্যামেরা, রোবোটিক মেনটেন্যান্স সহ ভেন্টিলেশন সিস্টেম সহ আরও অনেক টেকনোলজি।
একটা ডেভেলপিং কান্ট্রি হইতে আমরা ফার্স্টে ওটার চ্যালেঞ্জেসগুলোকে আইডেন্টিফাই করে সলিউশনস পেতে হবে, যেখানের মধ্যে চ্যালেঞ্জেস আমাদের হচ্ছে এজিং ইনফ্রাস্ট্রাকচার, আমাদের outdated underground utility tunnel update হওয়ার কারণে এটা একটা প্রবলেমও হতে পারে, বাট ওটা আমরা মনিটর আপগ্রেডের মধ্যে ঠিক করতে পারি। আমাদের যে রেগুলেটরি হার্ডলস আছে গভর্নমেন্টের মাধ্যমে কন্ট্রিবিউশনের মাধ্যমে তাড়াতাড়ি করতে পারি। তাছাড়া আমাদের সয়েল কন্ডিশনসটা যদিও বা ভেরিয়াস টাইপের হয়, ওটা আমরা বিভিন্ন ধরনের অ্যাসেসমেন্ট আর টেকনিক্যাল কারণে ঠিক করতে পারি।
এরপর আসি আমাদের বাজেটের ক্ষেত্রে, যেটা একটা বড় বিষয়, কিন্তু এখানে আমরা ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে আমাদের মেনটেন্যান্স খরচ পর্যন্ত আমরা এই মেগা প্রজেক্টে যদি করতে হয় আমাদের প্রায় 11,200 কোটি টাকার মতো বাজেটের প্রয়োজন হবে।
এটা অনেক বড় বাজেট হওয়া থাকলেও এখানে আমরা কন্ট্রিবিউশন পাই আমাদের গভর্নমেন্ট থেকে, যেখানে 300 কোটি টাকা অ্যানুয়াল রোড মেনটেনেন্স, 5,000 কোটি টাকা মেজর রোড আপগ্রেড আর 500 কোটি টাকা অলমোস্ট স্মার্ট ট্রাফিক অ্যাডভান্সমেন্টের জন্য আলাদা রেখে দেওয়া হয়েছে। আমরা বিভিন্ন অর্গানাইজেশন, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন থেকে ফান্ডসও পেয়ে থাকি, যেখানে জাপানিজ অর্গানাইজেশন, জাইকার মতন অর্গানাইজেশন আমাদেরকে এখানে ফান্ড দিবে। তাছাড়া আমাদের আইএমএফও আছে। Potential profit, cost savings and ROI. আমাদের পটেনশিয়াল সেভিং প্রফিট হবে, আমাদের মেজর প্রফিট আসবে নন গভর্নমেন্ট ইউটিলিটি থেকে। তাছাড়া আমরা অ্যানুয়ালি অ্যারাউন্ড 1000 কোটি সেভ করতে পারবো। এটা একটা return on investment project হবে, যেখানে আমরা 10 থেকে 12 বছরের মধ্যে আমাদের ইনিশিয়াল ইনভেস্টমেন্টটা পে ব্যাক করতে পারবো, রিটার্ন পাবো।
এবার আসি ফিউচার এক্সপ্যানশনের ক্ষেত্রে। এটাকে আমরা তিনটা ফেজে ডিভাইড করতে পারি। প্রথম 2 বছর আমরা প্রথম দিকে বিজনেস এবং কমার্শিয়াল এরিয়াগুলোকে টার্গেট করতে চাই। এরপরে 2 বছর আমরা ইন্ডাস্ট্রিয়াল এবং এই রেজিডেন্সিয়াল এরিয়াগুলোতে কাজ করব। এরপর আমাদের 4 থেকে 5 বছর হয়তো লেগে যেতে পারে এডিশনাল আরবান ডিস্ট্রিক্টগুলোতে ইমপ্লিমেন্ট করতে।
ইউটিলিটি ডাক্টকে মেনটেনেন্স আর মনিটরিং তো করতেই হবে। এটা ডিফারেন্ট স্টেপসে করা যায়, যেটা হচ্ছে inspection, preventive, resilient design, robotic maintenance. তাছাড়া যেটা আমাদের মেইন একটা ফিচার আছে, সেন্ট্রালাইজ কমান্ড সেন্টার, যেখানে আমরা একটা ডেডিকেটেড কন্ট্রোল রুম রাখবো just to overlook the whole utility system. তার মধ্যে একটা ডিজাস্টার রেসপন্স, মনে করেন একটা এমার্জেন্সি কোনো ডিজাস্টারের কারণে, ন্যাচারাল ডিজাস্টারের কারণে আমরা হটলাইন নাম্বার আর অর্গানাইজ মনিটরিং স্টেশন রেখেছি, সো that আমরা কুইক একটা রেসপন্স পেতে পারি।
এবার আসি এটার ইম্প্যাক্টের ক্ষেত্রে। আমাদের সোশিও ইকোনমিক ডেভেলপমেন্টের ক্ষেত্রে এটা বড় ভূমিকা রাখবে, হচ্ছে জব সেক্টরকে ইনহ্যান্স করার মাধ্যমে, ফরেন ইনভেস্টরদেরকে অ্যাট্রাক্ট করার মাধ্যমে। তাছাড়া অ্যানুয়াল আমাদের যে কস্ট সেভিং হবে সেটা 300 কোটি টাকার মতো হবে এবং প্রফিট আমরা পেতে পারি 500 থেকে 600 কোটি টাকার মতো। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমাদের ট্যুরিজম ডেভেলপমেন্টের ক্ষেত্রে একটা ট্যুরিস্টকে ট্যুরিস্ট স্পট পর্যন্ত অ্যাট্রাক্ট করার ক্ষেত্রে এই প্রজেক্টটা অনেক বড় ভূমিকা রাখবে, আর যেটা হবে আমাদের ফরেন ইনভেস্টরদেরকেও অ্যাট্রাক্ট করবে।
কনক্লুশনের মধ্যে যদি আসি, আমাদের চিটাগং একটা রেভলিউশনারি সিটি হিসেবে উঠেছে। এটা একটা মেগা প্রজেক্ট হলেও এটা একটা পসিবল প্রজেক্ট। আমাদের অন্যান্য মেজর প্রজেক্টের মধ্যে যেমন কি আমাদের টানেল হয়েছে রিসেন্টলি, দেন আমাদের এক্সপ্রেসওয়ে হয়েছে, এটাও করা যাবে। তাছাড়া আমাদের এই আইডিয়াটা অন্য দুইটা সেগমেন্ট, যেটা হচ্ছে আপনার স্মার্ট সিটি আর বিউটিফিকেশনকেও টাচ করে থাকে।
আর যে যে দেশে মেট্রো রেল এবং টানেলের মতো প্রজেক্ট বাস্তবায়িত হচ্ছে, সেখানে ইউটিলিটি ডাক্ট এখন একটা সময়ের দাবি, আর আমরা চিটাগংয়ের মাধ্যমে এটা শুরু করতে চাই। Thank you for your patience.
Thank you sir.
অসংখ্য ধন্যবাদ টিম Chattyan. এবার দেখার পালা যে কোন কোন বিচারকবৃন্দ তাদের প্রশ্ন করছেন। কে আছেন?
Sir Manjurul Haque sir.
Sir.
আমি অনুরোধ করব এই সেক্টরটা স্পেশালি আমার মনে হয় সোহাগ আছে এবং আশিক ইমরান, রিমন ভাই, আমিন ভাই, এরা চারজন হচ্ছে এই সেক্টরে specialise. They know more about us, more than us. So আমি অনুরোধ করবো এদের মধ্যে থেকে প্রশ্নগুলো আসলে ভালো হয়।
প্রথমে আমি খুবই ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই যে প্রবলেমটা আপনারা আইডেন্টিফাই করেছেন, এটা আসলে আমাদের সবারই একটা কমন একটা প্রবলেম, যে এই কন নেওয়ার জন্য অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। আমি একটু ওই ইয়া স্লাইডে যেতে চাই, ওই যে ডাক্টের এর ইয়াটা, এই যে এইখানে এখনো পর্যন্ত একটা জিনিস ক্লিয়ার না, এটা কি কি কানেক্টেড হবে এখানে?
স্যার, এখানে আমাদের ড্রেনেজ সিস্টেম, তারপর ওয়াটার, এরপর হচ্ছে গ্যাস থেকে শুরু করে ইন্টারনেট, অপটিক্যাল ফাইবার, এই ধরনের সব ধরনের ইউটিলিটি যেগুলো এখন ইলেকট্রিসিটি থেকে শুরু করে সব।
না, আমি বুঝতে পারছি। তা চিটাগাংয়ে যে ড্রেনেজ সিস্টেমের যে সমস্যা, মানে জলাবদ্ধতার যে সমস্যা, এটার কারণে কি বৃদ্ধি পাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, এটা আপনারা রিসার্চ করে দেখেছেন? মানে এটা ফ্যান্টাস্টিক কনসেপ্টটা খুবই ভালো। আমি বললাম কি এই জিনিসটা আপনারা রিসার্চ করে কারণে
স্যার, আমাদের এমনিতেও এখন ড্রেনেজ সিস্টেম যেটা নিচে ইমপ্লিমেন্ট হচ্ছে, কিন্তু অর্গানাইজড ওয়েতে না হওয়ার কারণে পরবর্তীতে যদি ওখানে কোনো স্লারি বা কোনো আবর্জনা জমে যায়, সেটা মেনটেন্যান্সের ক্ষেত্রে অনেক প্রবলেম হতে পারে। কিন্তু এই সিস্টেমটির কারণে একে তো হচ্ছে যে আমাদের পানি যেগুলা, সেগুলো জলবদ্ধতা বা নর্মাল ড্রেনেজ পানিগুলো ওখানে নিচে চলে যাবে। সো উপরে আসার লাইক যখন একটা ভারী বৃষ্টি হয় তখন কিন্তু ওই পানিগুলো আর মানে ওই একসাথে ঝামেলা সৃষ্টি করবে না নর্মাল ড্রেনে।
আচ্ছা, আরেকটা জিনিস দেখিয়েছেন আপনার প্রফিট এবং ইনভেস্টমেন্ট, লাস্ট একটা স্লাইড ছিল প্রফিট ইনভেস্টমেন্ট, লাস্টের দিকে 300 কোটি টাকা বোধহয় ইয়া দেখানো হয়েছে।
হ্যাঁ, আরো পরে, আরো পরে, হ্যাঁ, এটার আগেরটা বোধ হয়, হ্যাঁ, এটা পরে, এটার পরে 300 কোটি টাকা আপনার, আরো পরে, এই যে এখানে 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 একটু আগে, হ্যাঁ, 300 কোটি টাকা annual cost savings for Chattogram city, এটা কিভাবে একটু ব্যাখ্যা করেন?
স্যার, আমাদের রিপেয়ারিং কস্ট সহ বিভিন্ন, মানে একটা রোড, আমাদের প্রতি বছরই রোড এক্সকেভেশন, এরপর রিপেয়ারিং বা বিভিন্ন একটা আননেসেসারি কিছু প্রবলেমস হতে পারে, যে কোনো একটা লাইন ডিসকানেকশন, এগুলোর রিপেয়ারিং কস্ট কিন্তু প্রতি বছর 300 ক্রোড় বা এর চেয়েও বেশিও চলে আসে। Thank you sir.
ধন্যবাদ। আমার একটা কোয়েশ্চেন ছিল, দুটো জিনিস, দুইটা একটু জানতে চাচ্ছি যেহেতু এই স্লাইডে আছে। আসলে ট্যুরিজম ডেভেলপমেন্টে কাজ করবে এটা করছেন, এটা কিভাবে আপনারা চিন্তা করছেন? এটা কি সিটি ক্লিন হবে এটা চিন্তা করে করছেন, নাকি অন্য কোনো ব্যাপারে আসছে পয়েন্টে?
স্যার, আমাদের জার্নি, একটা ট্রাভেলের বেস্ট পার্ট হচ্ছে জার্নিটা। জার্নিটা যত বেশি স্মুথ হবে, একটা ট্যুরিস্ট যখন আসে প্রথমে কিন্তু ফরেনার যদি বলি তো তাদের মেইন টার্গেট হচ্ছে শহরে থাকা। তো আমাদের শহরে যখন দেখা যায় রোড এক্সকেভেশন হচ্ছে, এই রোড দিয়ে যাওয়া যাচ্ছে না, বা দেখা যাচ্ছে হচ্ছে যে মানে বিদ্যুতের তারগুলো আছে সেগুলো কিন্তু একটা ক্লাস্টার সৃষ্টি করে, একটা বিউটিফিকেশন। এখন আপনি একটা বাসার মানে একটা কর্নার খুব সুন্দর করে সাজালেন এবং চাচ্ছেন যে মেহমানকে ওই কর্নারকে অ্যাট্রাক্ট করার জন্য, কিন্তু আপনার পুরো বাসার অবস্থা ভালো নাই, তখন কিন্তু আপনি মানে মেহমান ওই কর্নারের প্রতি অ্যাট্রাক্ট হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। মানে আমার মনে হয় এটা মানে অনেক পরের ব্যাপার। আর আরেকটা ব্যাপার আমি জানতে চাচ্ছি, আসলে সবচেয়ে বড় প্রবলেম যেখানে এখানে আপনার is very nice, very nice solution, মানে এটার আগে তো আরও একটা অনেক বড় ব্যাপার আছে। আমি একদম ফার্স্ট স্লাইডে যাই। আপনার অনেক কিছু এখানে মেনটেন করা হবে, is electricity, gas এবং সুয়ারেজ, মানে এখানে তো আমাদের এক একটা ডিপার্টমেন্ট আছে। তো এই ডিপার্টমেন্টগুলিকে কানেক্ট করাটা বা একটা সিটি গভর্নেন্স করাটা কিন্তু আগে দরকার, তারপর আপনি এটাতে যেতে পারবেন। এখানে কিন্তু ওই জিনিসটা আসে নাই। আপনারা
স্যার, আমরা এখানে মেনশন করছি এটা, ওই ইয়াটা চ্যালেঞ্জেস অ্যান্ড চ্যালেঞ্জের যে স্লাইডটা, হ্যাঁ, এখানে ওই রেগুলেটরি হার্ডলস যেটা, এখানে আমরা ওই জিনিসটা মেনশন করছি, এটা আমাদের একটা বড় challenges।
প্লিজ প্লিজ বলুন। হ্যাঁ দেখান। হ্যাঁ, it's not regulatory hurdles. এখানে আরো ডিটেলে আপনার জানা উচিত। এটা যে কোনো কাজের ক্ষেত্রে রেগুলেটরি হার্ডেলস এটা থাকবে, বাট এখানে যে ইউটিলিটি যারা দিচ্ছে তাদেরকে নিয়ে কানেক্ট করে একটা, মানে আপনারা শুধুমাত্র মিডলে সলভ দিয়েছেন, যদি আপনি উপর থেকে যদি সলিউশনটা না দেন, কারণ সবচেয়ে বড় প্রবলেম এটা করবে হয়তোবা যে কেউ করুক, এটা মেনটেন করার জন্য বিভিন্ন টিম থেকে বিভিন্ন গভর্নমেন্ট অর্গানাইজেশনগুলো কাজ করবে।
রিপ্রেজেন্টেটিভ।
এখন সিটি কর্পোরেশন বলবে আমি করব, ওয়াসা বলবে আমি করব, এই জিনিসটা একটা অনেক বড় প্রবলেম। সো আপনাদের এই প্রবলেমটা সলভ অবশ্যই সিটির জন্য বেটার, অনেক জায়গায় এগুলো করা হয়েছে ইন্টারন্যাশনাল ইয়েতে, বাট যেখানে আমি অনেক সিটিতে দেখেছি, বাট এটা one of the part of smart city. হ্যাঁ, সেটা স্মার্ট সিটি হলে এই জিনিসগুলো ইউজ করা হয়। কিন্তু আমরা যদি এটা করার আগে যে চ্যালেঞ্জের, আমার যদি এই জিনিসটা আপনাদের আসা উচিত, কারণ প্রবলেমগুলো যদি আপনারা সলভ করতে না পারেন, শুধুমাত্র একটা সলিউশন দিলে হলো না, সলিউশনের সাথে কিন্তু প্রবলেমের আরও মেজর কিছু প্রবলেম আছে। আমি বলবো না যে আপনারা সব কিছু সলভ করতে পারবেন, বাট এই আইডিয়াটা যদি আপনাদের থাকে, যেহেতু আপনারা এটা ইয়ে করছেন, এবং এটার জন্য কিন্তু আপনার আমার যেটা মনে হয় যে কস্টটা আপনারা দিচ্ছেন, এই কস্টটা তো অনেক অনেক বড় একটা ব্যাপার একটা সিটির জন্য, এটা অনেক বড়। তো এটার জন্য ওখানে যদি একটা কানেক্টিভিটি থাকে বা ওয়ান স্টপ সলিউশন যদি প্রোভাইড করা, এটার সাথে যদি আপনার সলিউশনটা দেন, তাহলে কিন্তু এটা আরও ইউটিলাইজড হবে আর কি বলে মনে করি। Thank you.
Thank you sir.
অসংখ্য ধন্যবাদ টিম চট্টায়ন। স্যার, আপনাদের কারো কোনো প্রশ্ন আছে? জি।
First of all, congratulations, চমৎকার idea.
Thank you sir.
I really liked it. As a developer আমরা যখন চিটাগং সিটির দিকে তাকাই, আমারও খুব ইচ্ছে করে এরকম একটা সিটিকে যদি আমরা পারসিভ করতে পারি বা সত্যি সত্যি যদি রিয়েলিটিতে নিয়ে আসতে পারি, তাহলে সত্যি খুব ভালো হয়। বাট আপনার এই প্রজেক্টটা আপনি যখন এটার ফিজিবিলিটি করেছেন, সেটা কত বছরের project?
Sir, 10 to 12 ইয়ার্সের মতো লাগতে পারে।
10 to 12 ইয়ার্সের, এবং এটার বাজেট অলমোস্ট $1 বিলিয়ন।
জি স্যার।
এবং $1 বিলিয়ন একটা প্রজেক্টের আরওআই আপনি দেখাচ্ছেন 10 বছর। মানে নর্মালি এই ধরনের প্রজেক্ট 10 বছরে আরওআই is impossible, মানে এটা আসলে হওয়ার কথা না। তারপরেও মানে আপনারা কিভাবে মনে করছেন যে একটা $1 বিলিয়ন একটা প্রজেক্টের আরওআই, আমরা যেই ধরনের এই প্রজেক্টগুলো এখানে হয়েছে, এগুলোর আরওআই আসছে 30 বছর, 25 বছর, 35 বছর। If you look at Padma Setu, ওটার আরওআই আসবে 33-34 বছরের মধ্যে। সো এই ধরনের একটা প্রজেক্ট, এটার financial feasibility is also very important. আপনি যখন চমৎকার একটা আইডিয়া উপস্থাপন করছেন, যেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করছি, এটার পাশাপাশি আপনার financial feasibility is also very important, which should be very realistic. আপনি এখানে $1 বিলিয়ন অনেক টাকা, আবার আমরা চাইলে আমরা তো দেশীয় অর্থায়নে আমরা 6,000 কোটি, 8,000 কোটি, 10,000 কোটি টাকার প্রজেক্ট করেছি, তাই না? পদ্মা সেতু করেছি। সো এখানে ফরেন ফান্ড আনতে বলে খুবই ভালো, but at the same time আমরা যদি আমাদের নিজেদের টাকায়ও করি, আমাদের আরওআই পিরিয়ডটা যদি সত্যি সত্যি 10 বছরের হয়, this is fantastic. But in the real sense এই ধরনের একটা প্রজেক্টের 5 বছরে বাস্তবায়ন, এটাও খুবই মানে রোজি আমার কাছে মনে হয়। And at the same time 10 years payback period is also very rosy আমার কাছে মনে হয়। Anyway, congratulations.
Thank you.